নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি শিখানো দোয়ার কথা বলবো। এই দোয়া যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আমল করতে পারেন, আর আমল যদি কবুল হয়, দোয়া যদি কবুল হয়, তাহলে জীবনভর আপনার ধন সম্পদের অভাব হবে না, গায়েবী সাহায্য পাবেন। তো ঘুমানোর আগে মাত্র তিনবার নিয়মিত পড়বেন। কিভাবে পড়বেন সেটিও আপনাকে আমি বলবো। তো প্রথমে উজু করবেন। উজু করার পরে যখন বিছানাতে যাবেন বা বসে সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, আয়াতুল কুরসি একবার, সূরা ফাতিহা একবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়া হয়ে গেল। হওয়ার পরে একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। যখন হয়ে যাবে তখন একবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যতবার পারবেন আপনি পড়বেন। কেন দেখেন, জীবনে সবচাইতে বড় বিপদ হলো আপনার হাতে, আপনার ঘরে, আপনার পকেটে টাকা না থাকা। এর চাইতে বড় বিপদ আর হতে পারে না। মানুষ অভাবে, টাকার বিপদে এমন জায়গায় দাঁড় হয় যে আর আর আপনাকে বলে বুঝাতে পারবো না। তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আপনি পড়বেন। পড়ার পরে আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এটি ঋণ মুক্তিরও দোয়া। এই দোয়াটি ঋণ মুক্তিরও। তো ঋণ যদি থাকে, আপনার অভাব থাকে, তাহলে ওটাও দূর হয়ে যাবে জীবন থেকে, আর সুখ সচ্ছলতা আসবে। আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। এবারে আপনি বলবেন যে আপনি বললেন নবীজির শিখানো দোয়া। আলী রাজি আল্লাহ তাআলা আনহুর কাছে একজন গোলাম এলো, কীর্তদাস, এসে বলছেন, হে আমিরুল মুমিনিন, আমি খুব ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ অক্ষম হয়ে পড়েছি, আমাকে সাহায্য করুন। আলী রাজি আল্লাহ তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য শিক্ষা দেব না যা আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? তোমার ঋণ যদি পর্বত সমানও হয় তাহলে পরিশোধের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। তখন দোয়াটি বললেন, আল্লাহু মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো এই দোয়া আপনি পাঠ করবেন কতবার? তিনবার। এবারে বলবেন যে এই দোয়াটা তো পাঠ করি, তো আমার ঋণ থেকে মুক্তিও কেন পাই না, আমার অভাব কেন দূর হয় না? দেখেন ভাই, আমাদের দুনিয়ার জীবনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এক পরীক্ষার জন্য। এখানে কেউ গরিব, কেউ বড়লোক, কেউ টাকার অভাব হয় না, কেউ আবার খেতেও পায় না, কেউ আবার না চাওয়াতেও অনেক তার কাছে টাকা পয়সা ধন সম্পদ, আবার কেউ চেয়েও পায় না। তো এই জিনিসের ওপরে কখনো হতাশ নিরাশ হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখবেন। তিনি আমাদের রব, তিনি আমাদেরকে দিবেন। হয়তো ওইরকমভাবে আমরা চাইতে পারি না। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহর যারা প্রিয় বান্দা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি বেশি দেন। তো প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।